ওরে সব সখী রে পার করিতে লিব আমরা বেরিয়েছি টোটোতে করে একটা মজাদার জায়গার উদ্দেশ্যে।
রাখি রাখি
রাখি এটা দিচ্ছে, বলো রাখি কি দিচ্ছে টাকা আমাকে? ট্রিট
ও ট্রিট, হ্যাঁ অবশ্যই আমার দিক থেকে ট্রিট।
ট্রিট। হ্যাঁ আজকে আজকে না না তুমি কেন খেতে যাবা?
আমি যাচ্ছি খেতে, আমি যাচ্ছি খেতে।
তোমরা এরা হচ্ছে এরা হচ্ছে এ আর আমাদের এই ইয়ে ম্যাডাম, আর এইদিকে একটা বড় ভাই আছে আমার, ঠিক আছে?
ম্যাডাম
এরা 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 ওরা ওরা খরচা করবে, আমি আর আসিফ খাবো। আমরা কিন্তু যাচ্ছি বেসিক্যালি খাওয়ার জন্য।
এটা এটা ম্যাডাম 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 সবাই চলে আসুন, আজকে ট্রিট দেওয়া হবে।
এই যে ম্যাডাম খরচা করবে, ম্যাডাম, এই ম্যাডাম। হ্যাঁ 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 আজকের আজকের পুরো ট্রিট কিন্তু এ দেবে।
ম্যাডাম আমাদেরকে
এই যে এই যে হ্যাঁ, হাজার টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, যে যার মতো করে খেতে পারে।
যে যার মতো করে দিতে পারে।
হ্যাঁ আমি আমি বারকোড দিয়ে দিব, হ্যাঁ, ও টাকা পাঠাবে, আপনারা খেয়ে নেবেন। আমরা যাচ্ছি চাঁচল। চাঁচল হ্যাঁ বলবো না এখন, এখন বলবো না, না আমরা পরে বলবো।
lobongo resturent. না না
হ্যাঁ পরে বলবো, আমাদের সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি। এটা হচ্ছে রত্তর বিখ্যাত কালী মন্দির। চিল চিল মানে কি জি? চিল চিল মানে কি? আকাশে যে উড়ে চিল কাইয়া। শামসির রেল গেট কিন্তু মালদা জেলার একটি বিখ্যাত জ্যামের জায়গা, মানে এখানে দু মিনিট পর পর কিন্তু ট্রেন আসে। আমি আমার লাইফে যতবারই এসছি, রেয়ার এক দুইবার হয়তো এ পেয়েছি যে রেল গেট বন্ধ ছিল না, মানে খোলা ছিল, না হলে সব সময় কিন্তু বন্ধ থাকে। বড় ভাই তুমি তো গাড়ি চালাও, তুমি কতদিন খোলা পেয়েছো?
যখনই আসি তখনই বন্ধ।
যখনই আসি তখনই বন্ধ। তুমি তোমার জীবনের কথা কইছো,
জীবনে লয় বেশিরভাগই লাইনে চলি, বন্ধই পাই বেশি।
বেশিরভাগই বন্ধ পাও না?
হ্যাঁ,
ঠিকই আছে, তাহলে আমি আমি ভুল কথাটা বলিনি।
না এরকমই আসলে এখানে দশ মিনিট লাগে।
তোর নাম কি রে? এই শোন শোন, এতে রোদ যায় এরা তো। এই শোন শোন, আমরা আমাদের যে রাজধানী এক্সপ্রেস বন্দে ভারত, বন্দে ভারতের বাচ্চা টোটো, সেই টোটো নিয়ে চলে চলেছি হাইওয়ে দিয়ে একেবারে। বড় ভাই এটা বন্দে ভারতের বাচ্চা নাকি? ক কখনো রে ভিডিও বন্ধ করে দেবো, কেন তোকে শরম লাগে?
आहा, दिल गार्डन गार्डन हो गया मेरा भाई। ये देखो कितना सुंदर सुगंध है आ रहा है। ओह, दिल वाले दुल्हनियार, दिल वाले दुल्हनियार ये দিচ্ছে অলরেডি পোজ। চলো চলো চলো,
ও আমাকে তো
দি হয়নি।
এখানে আসা আরো।
কত সুন্দর সুন্দর ফুল, যে ফুলগুলো অসাধারণ। ওহো,
তুলো তুলো না, দাঁড়াবো আসি বেরিয়ে।
আমাদের এখানে ফটোশুট কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা টোটোতে উঠবো। ওয়াও, আমরা আমাদের যে ডেস্টিনেশন সেই ডেস্টিনেশনে কিন্তু চলে এসেছি। আর ডেস্টিনেশনটা হচ্ছে এটা, এই যে অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টটার নাম কিন্তু বহুদিন আগে আমি শুনেছিলাম, আসবো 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 সেরকম ভাবে আসা হয়নি। আজকে আমরা এসেছি, সাডেন একটা প্ল্যান যে আমরা লবঙ্গে যাব। লবঙ্গে, lobongo hotel cum restaurant. এটা হচ্ছে চাঁচল থেকে আশাপুরের যে রাস্তা রয়েছে সেই চাঁচল একটুখানি এগোলেই কিন্তু আপনি রাইট হ্যান্ডে পেয়ে যাবেন লবঙ্গ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা সুপার স্পেশালিস্ট হসপিটাল যাচ্ছে তার জাস্ট পাশেই কিন্তু এই রেস্টুরেন্টটি। সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি রেস্টুরেন্ট। সুন্দর সুন্দর কিন্তু স্টল টাইপের বসার এগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এই এগুলো, এই হচ্ছে মেনু। হ্যাঁ, কি সানু আর কি। অ্যাকচুয়ালি খাবার এখানে কেমন হবে সেটা তো বলতে পারছি না, বাট এখানকার যা পরিবেশ সেই পরিবেশ কিন্তু অসাধারণ। এই পেছনেই জোলা একটা জায়গা রয়েছে, আর এই যে স্টলগুলো যেখানে বসার যে আসনগুলো সেই আসনগুলো কিন্তু খুব দেখা গেল যে ছিঁড়ে গেল। আমাদের আজকের যে আইটেম, সেই আইটেম হচ্ছে এটা চিকেন পকোড়া অ্যান্ড কফি। এখানকার যে আমরা খাবারটা খেলাম, চিকেন পকোড়া অ্যান্ড কফি, খাবারটা কিন্তু খুবই সুন্দর।
ওকে ভাড়া দেওয়া হয়নি, ভাড়া দেওয়া হয়নি, ভাড়া দিয়ে ওখানে চলো না সানসিতে চলো
মানে আমরা বুঝতে পারিনি যে খাবার এত ভালো হবে, বাট খেতে বেশ টেস্টি লাগলো।
ঘুরে টুরে ওদেরকে নিবো না আমরা।
তো ওরা
আমরা এখানে আর দেরি করবো না, আমরা এবার বেরোবো। আমরা আজকের ব্লগ, আজকের ভিডিওটি আপাতত এটুকুই।
বড় বড় গো।
lobongo resturent আপনারা কারা কারা এসছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর লবঙ্গ রেস্টুরেন্টের আশেপাশে যেসব লোক দেখছেন একটু কমেন্টসে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন, এবং ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লবঙ্গ রেস্টুরেন্টটি কিন্তু খুবই ভালো একটা রেস্টুরেন্ট, খাওয়ার জন্য একটা একেবারে দারুণ একটা জায়গা।